দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে দাসপুরের সোলাটোপা খাল সংস্কারের কাজ। ১৯ নভেম্বর কাজ সংক্রান্ত বিষয় খতিয়ে দেখতে উপস্থিত হন পশ্চিম মেদিনীপুরের অতিরিক্ত জেলা শাসক, ঘাটাল মহকুমা শাসক, দাসপুর ১-এর বিডিও এবং ২-এর বিডিও সহ জেলা পরিষদের দুই সদস্য। জানা যায়, দাসপুর ২ ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া দীর্ঘ সাড়ে ১৪ মিটার এই খালটি দীর্ঘদিন সংস্কার না হওয়ার ফলে গৌড়া, খুকুরদহ ও জোত ঘনশ্যাম এই তিন গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার কৃষকের ফসল নষ্ট হয়ে পড়ে বর্ষার সময়। খালের প্রস্থান মুখ বন্ধ হওয়ার কারণে জল নিকাশি না হওয়ার ফলে অতিরিক্ত জল খালে জমা হয়ে সেই জল পড়ত কৃষকদের জমিতে, যার ফলে ধান সহ অন্যান্য সবজি প্রায় নষ্ট হয়ে যেত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে শুরু করেছেন ঘাটাল মাস্টার প্ল্যানের প্রথম পর্যায়ের কাজ। সেই প্ল্যানের আওতায় এই খালটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা যায়। তাই খাল কিভাবে সংস্কার হবে তা নিয়ে সেচ দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে উপস্থিত হন অতিরিক্ত জেলা শাসক। বুধবার প্রশাসনিক আধিকারিকদের মুখ থেকে খাল সংস্কার শীঘ্রই শুরু হচ্ছে এই বার্তা শুনতে এলাকাবাসী অত্যন্ত খুশি। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।